অসুবিধা কিটা ওখান হোক।
হ্যাঁ।
আমি বর্তমানে কাঞ্চনপুর প্রথম খণ্ড রাতাকান্দি শফিকুদ্দিন আনসারির গড় বর্তমানে উপস্থিত। এই হতদরিদ্র শফিকুদ্দিন আনসারি ঘর বাড়ি ছাড়া ভাই হল মানুষ মেন্টালি পাগল হয় কোন সময়, যে সময় তার কোনো সাহারা থাকে না। যে আজকে আমি কিছু গড়ের দৃশ্য দেখাইনি যে বর্তমান পরিস্থিতি, যে হিলে তুফানে যে শফিকুদ্দিন আনসারির কতটুকু ক্ষতিগ্রস্ত করছে। এমনকি আমি রিকোয়েস্ট করবো যে হাইলাকান্দি জেলাধিপতির কাছে যে অতি অতি জলদি যে এই গড়টা উনকারি করার লাগি, যে এই গড় বর্তমানে অসহায় শফিকুদ্দিন আনসারি যে বসবাস করতে পারে না। যে আমরা গ্রামের কিছু ছেলেরা ডেইলি দিন আমরা হইতে থাকে যে এই শফিকুদ্দিন গিয়া যে আমার হিলে তুফানে অবস্থা খারাপ, পার্শ্ববর্তী এলাকার মানুষ আইয়া দেখুন, কিন্তু কেউ কোনো ব্যক্তিগত সাহায্য করতে পারে না, কারণ আমরা এলাকাটা খুব পিছিয়ে পড়া এলাকা, খুব গরিব, আর্থিকভাবে খুব দুর্বল।
হিলে আমার রাখছেন।
ইলে বাবু
আজকে আমরা এই শফিকুদ্দিনের ঘরও আইছি। আমরা আপনারা যে এই যে বিভাগীয় যারা আছেন তারারে আমরা বর্তমানে দেখানোর চেষ্টা করবো যে অতি তাড়াতাড়ি যে শফিকুদ্দিনের ঘরটা সার্ভে করিয়া সরকারি একটা ঘর দেওয়ার লাগে এবং কিছু সাহায্য করার লাগে। কিছু গড়ের দৃশ্যটা দেখাও, কিছু গড়ের দৃশ্যটা দেখাও।
গড় না, গড়ের উপলক্ষে পয়সা দিলে তোর 10 টাকা নেও তোর।
ভাই হলো দেখো,
আমার গো আনাই দিও রে বা, আমার ঠিক আছে।
ও গোটা টান।
দরজা খুলো না, দরজা খুলো।
ও ঘর, ও হইল শফিকুদ্দিনের ঘর,
ও দেখো ভাই অকল বিল্ডিং হইলা টেস্ট লাগাইল থাকে না, পলিটিন ওখান টেস্ট লাগাইল।
ও হইল কি শফিকুদ্দিনের ঘর এবং শফিকুদ্দিনের বিছানা, ও হইল শফিকুদ্দিনের বিছানা, ও হইল গিয়ে
ও দেখো বেটার, ও দেখো বেটার বিছানা।
খাদ্য
শফিকুদ্দিনের খাওয়ার বস্তু, খাওয়ার রান্না জিনিস এবং যে বাসনারিও নাই, উপর মোটামুটি একটা টিন বালা নাই।
ও দেখো,
মানুষ মাথার ধরা
এবং এই দেখো পলিটিন দিয়া টেস্ট মারিয়া তোয়া, মোটামুটি অবস্থা খুব শোচনীয়, যার কোনো ভাষা নেই যে এই ভাষা দিয়ে আমরা হইতাম।
মাথা ধরা হলো না।
যে ও সাইড কিছু দেখাও, উপরে টিন দেখাও। ও ও আপনারা দেখেন, দেখিয়া আপনারা বিবর্চনা করেন।
বেশি ধরা গেছে, টিন গেছে নব্বই মতো।
10 টাকা।
দেওয়া বাদ দিয়ে যাই, 10 টাকা লাগে রইতো।
ও হইল কি আমরা শফিকুদ্দিন আনসারি।
ও শফিকুদ্দিন আনসারি, কিন্তু উনি আমারে বর্তমানে 10 টাকা দিছেন, তাই 10 টাকা দিয়া কইছেন তার ঘরটা বানাইয়া দেওয়ার লাগে।
আনসারি ও ওইন তাহলে গিফট করবো।
আমি যতটুকু পারি চেষ্টা করবো। আর আমি বারবার আহ্বান জানাই আর যে আমাদের PMY যে অধীনে যারা আছেন তারা এটা তোরা তদন্ত করার লাগিয়া।
না না বলো না, ওই আর আমরা লাইভও ছাড়িমু, একটা ফোন পে নাম্বার দিমু।
আর আমরা লাইভও সারিয়ারি গো, আমরা সোশ্যাল মিডিয়ার ডালিয়ান যে বিশেষ করে যে হাইলাকান্দি জেলা ডিসি মহোদয়ের গেছে যেহেতু অতি জলদি গিয়া পৌঁছে, যে পাও ভাই এটা শেয়ার করিও,
কিছু মানুষ আর্থিক সাহায্য দিল একটা লাইনে।
ও আরে বা দূর আমার ফা
যে পাও ওগুলা তোরা শেয়ার করিয়া তোরা আগুয়াইয়া দিও, আর যাতে এই হতদরিদ্র মানুষটা জেলা
কই হিলে বাড়ি কই আটিতে পারে না।
আচ্ছা, তোমারে হিলে বেড়িয়া কিতা করছে?
ও হিলে বাড়ি ফাওয়ার মাঝে বেজুতে ইনো ইনো তো
ও উভয় কও না, উভয় কও।
অনুভব আর কিতা করছে?
হিলে বেড়েছি।
ও হিলে বাড়ি ফাওয়ার মাঝে বেজুত নাইলে তো হয়তো আনতো পার। ইনো ইয়ার ফোর্স গনের দেবা এগুর মাঝে কিতা আছে ব্যাংক কই বলে একদিন করে গোনাটা দিলে তার গোটা ওই যায়।
আর হিলে তোমারে কিতা কিতা করছে?
ইনো ইনো অতটা আমার
শুনো না, হিলে কিতা করছো তোমার খাওয়া তো?
হিলে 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 কিতা করছে?
ও আরে
হিলে মাথা মোটা মোটা মাথা পড়ছে,
ও মাথা খমরে হাবিতে
মাথা তো করছে নি?
মাথা তবরে বড় বড় পাথর পড়ছে,
আটিতে পারি,
আড়িতে পারবে না।
বড় বড় পাথর পড়ছে।
আটিতে পারি না আমার।
আচ্ছা ঠিক আছে ভাই, বলো ওটা শেয়ার মারবা।
আর তাই 10 টাকা দিছই, এই 10 টাকার মুনাফা কতটুকু হইব আমরা চেষ্টা করবো। আর দয়া করি বা ওগুতা যে পাও ওগুতা শেয়ার মারিয়া দিও যে এই গরিব মানুষটা জেলা ঘরটা বানাইতে পারে।
ও আরে ভাই।